আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে এনসিটিবি কর্তৃপক্ষ নতুন কারিকুলাম কার্যক্রম সমস্ত কার্যক্রম স্থগিত ঘোষণা করেছে। দর্শক মণ্ডলী, অনেকেই বলতেছেন যে এটা বাতিল ঘোষণা করা হয়েছে, এটাকে আদৌ বাতিল ঘোষণা করা হয়েছে না শুধুমাত্র প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মশালা বাতিল করা হয়েছে, সেই বিষয়ে আমি একটা সুন্দর এবং সত্য তথ্যবহুল আলোচনা আপনাদের সামনে করতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে গত কয়েক বছর থেকে আলোচনা হচ্ছিল যে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই নতুন যে কারিকুলাম, যেখানে পরীক্ষা পদ্ধতি বাতিল করে নতুন একটা পদ্ধতিতে সবকিছু শুরু হয়েছিল 2024 সালের জানুয়ারি মাস থেকে। এবং এই যে হযবরল একটা কারিকুলাম, যেই কারিকুলামের আগা মাথা কোনোটাই ঠিক ছিল না, সেই কারিকুলামের প্রশিক্ষণ কর্মশালা ইতিমধ্যে স্থগিত করেছে এনসিটিবি কর্তৃপক্ষ। তবে এখানে মূল কাহিনী হলো যে সাধারণ মানুষের দাবি ছিল যে পুরা এই কারিকুলামকে নতুনভাবে সাজানো হয়, না হলে পূর্বের কারিকুলামে ফেরত যাওয়া। কারণ নতুন এই কারিকুলামে ছেলেমেয়েরা পড়াশোনা মোটেই করতে চায় না, কারণ আগের রাতে ইউটিউব দেখে প্রশ্নের উত্তর সলভ করে সেটা স্ক্রিনশট বা মোবাইল দেখে দেখে কিন্তু পরীক্ষার হলে তারা ষান্মাসিক পরীক্ষা, সেই পরীক্ষা দিয়েছে। এবং এখানে পরীক্ষার যে গ্রেডিং পদ্ধতি ছিল, আগে আপনারা প্রত্যেকেই জানেন যে সেখানে এ প্লাস বা তারপরে গোল্ডেন এ প্লাস, তারপর জিপিএ 4, জিপিএ 3, এই যে একটা পয়েন্ট সিস্টেম ছিল, জিপিএ 5 পর্যন্ত আর কি সর্বোচ্চ। এই জায়গাটা থেকে ত্রিভুজ আকৃতি দিয়ে এদেরকে একটা মূল্যায়ন পদ্ধতি নিয়ে আসে, যারা সব থেকে ভালো করবে ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ, এই জাতীয় যে প্রতীক দিয়ে একটা শিক্ষার্থীকে মূল্যায়ন করা, সেটা শিক্ষকই ঠিক মতো বুঝতে পারে না এখন পর্যন্ত। বাংলাদেশের কোনো স্কুলে সঠিকভাবে এই মূল্যায়ন হয়েছে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ এই মূল্যায়ন পদ্ধতিতে যে পরিমাণ প্রশিক্ষণ শিক্ষকদের প্রয়োজন সেটা কিন্তু কোনোভাবেই সরকারের পক্ষ থেকে করা হয়নি। শুধুমাত্র দায় সারা ভাবে কিছু প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল, সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং এই কারণেই কিন্তু অনেক শিক্ষক এই কারিকুলামের বিরুদ্ধে কথা বললেও তাদেরকে অ্যারেস্ট করে থানাতে হাজতে ঢুকানো হয়েছিল, শুধুমাত্র এই কারিকুলামের বিরোধিতা করার কারণে। কারণ দেখুন, এই কারিকুলাম চালু হওয়ার পর থেকেই কিন্তু শিক্ষার্থীরা বর্তমানে এমনিতেই কিন্তু মোবাইল এবং বিভিন্ন ডিভাইসে আসক্ত, এবং এই কারিকুলামে যখন পড়াশোনার বালাই নেই তখন কিন্তু তারা আরো বেশি আসক্ত হচ্ছিল। এবং সবকিছু মিলিয়ে সময়ের সেরা দাবি ছিল এই কারিকুলাম বাতিল করা। কিন্তু পূর্বের সরকার শেখ হাসিনা সরকারের আমলে এই কথাটি স্বাধীনভাবে কোনো শিক্ষক বলতে পারেনি। যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক থেকে শুরু করে সারা বাংলাদেশে কিছু আলোচনা হচ্ছিল, অনেক অভিভাবক রাস্তায় পর্যন্ত নেমেছিল, কিন্তু তাদেরকে বিভিন্নভাবে দমিয়ে দেওয়া হয়েছে। তারা এই কারিকুলামকেই সেরা বলে মনে করেছে। যদিও বাংলাদেশের আপামর জনগণ এই কারিকুলামে কোনো ভালো দিক, সবকিছু মিলিয়ে এই যে নতুন কারিকুলাম, এই কারিকুলামের আদুপান্ত, অর্থাৎ আদুপান্ত আপাদ মস্তকই কিন্তু এইটা কোনোভাবেই বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য কারিকুলাম নয়। কেন গ্রহণযোগ্য নয় তার পিছনে অনেক কারণ রয়েছে। যেমন এই কারিকুলামে হাতের নাম্বার এত বেশি রাখা হয়েছে শিক্ষকদের হাতে, যেটা অনেকেই শিক্ষকদের কাছে প্রাইভেট না পড়লে ওই শিক্ষার্থী কোনোভাবেই পাবে না। এবং আমরা the daily ক্যাম্পাসের নিউজ দেখেছিলাম, এই কারিকুলামের যখন প্রথম পরীক্ষা হয় তখন কিন্তু কোচিং সেন্টারের শিক্ষকরা, অর্থাৎ যে সকল স্কুলের শিক্ষক ব্যক্তিগতভাবে কোচিং খুলেছে, তাদের কোচিং এর শিক্ষার্থী না যাওয়ার কারণে সে সকল শিক্ষার্থীকে নাম্বার দেয়নি এবং মুখ দেখে দেখে তারা কিন্তু নাম্বার দিয়েছে। অর্থাৎ তাদের কাছে যারা পড়তে যায় তাদেরকে ভালো মার্ক দেওয়া হয়েছে এবং যারা পড়তে যায় না তাদেরকে কোনো মার্ক দেওয়া হয়নি। এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা তুমুল চলছিল এবং এরই মধ্যে আজ যে একটা স্বস্তির সংবাদ আমরা পেলাম যে সমস্ত কার্যক্রম স্থগিত করা হয়েছে, বিষয়টি মোটেও সেরকম নয়, এখন পর্যন্ত এটা বাতিল করা হয়নি, এটি সত্য সংবাদ। এখন পর্যন্ত বাতিল করা হয়নি, তবে প্রথম ধাপ আপনারা বলতে পারেন যে এই শিক্ষাক্রম বাতিলের যদি চারটা ধাপ থাকে তাহলে প্রথম ধাপে আপনারা রয়েছেন, প্রথম ধাপ অতিক্রম। অর্থাৎ ইতিমধ্যে এই কারিকুলামে, নতুন এই কারিকুলামের সকল প্রশিক্ষণ এবং কর্মশালা স্থগিত ঘোষণা করা হয়েছে। তার মানে এবং আর বিশেষ করে আরেকটা আশার আলো হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে অনেক ভালো বোঝেন এবং তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, এবং আসিফ নজরুল সাহেব, ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিষয়কের অধ্যাপক, তিনি কিন্তু আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন এবং আশা করি তিনি এই বিষয়গুলো ভালোভাবে বুঝবেন। এই কারিকুলাম নিয়ে আমি তাকে কথা বলতে শুনেছিলাম, কারণ এই কারিকুলামের ভালো কোনো দিক আছে বলে আমার মনে হয় না। শুধুমাত্র পরীক্ষা উঠিয়ে দিলেই যে বাংলাদেশের মতো একটা জায়গায় আপনি সুবিধা করতে পারবেন কোনোভাবেই সম্ভব না, কারণ এটা উন্নত বিশ্বে অনেকভাবেই তারা যে ব্যবহারিক কাজগুলা করে তাদেরকে অনেক ফেসিলিটি দেওয়া হয় শিক্ষার্থীদের, যেটি আমাদের বাংলাদেশে আদৌ সম্ভব না। শুধুমাত্র একটা কারিকুলাম চাপিয়ে দিলেই কিন্তু হবে না, সেই কারিকুলামের পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, সেই কারিকুলামের সাপোর্ট দেওয়ার মধ্যে যে অর্থ সম্পদ ব্যয় করতে হবে, সেটা যদি আপনার না থাকে সেটা কিন্তু কখনোই সফলতার মুখ দেখবে না। শুধুমাত্র একটা শিক্ষককে যেখানে এক বছর ট্রেনিং দেওয়া প্রয়োজন, সেখানে যদি আপনি 7 দিন ট্রেনিং দিয়ে ওই বিষয়টি পড়াতে বলেন তাহলে কিন্তু সে কোনোদিনই ভালোভাবে শিক্ষার্থীকে ওই বিষয়টি পড়াতে পারবে না। সবকিছু মিলিয়ে আমরা আওয়াজ তুলি, আমরা অবশ্যই আওয়াজ তুলবো। আপনারা প্রত্যেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হয়েছে তারা এই বিষয়টিকে আমলে নিয়ে নতুন এই শিক্ষা কারিকুলাম বাতিল ঘোষণা করে নতুন একটা শিক্ষা কারিকুলাম সুন্দরভাবে দেয়, অথবা পূর্বের কারিকুলামে ফিরে গেলেও আমাদের কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। তো এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।